প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি bengali audio story মঞ্চের তিয়াসা। কিছু অনিবার্য কারণবশত আমার চ্যানেলের নামটি পরিবর্তন করে তিয়াশার গল্পের বৈঠক রাখা হয়েছে। অনুগ্রহ করে আপনারা আমার সাথে থাকবেন। তিয়াশার গল্পের বৈঠকের আজকের নিবেদন টেনিদা আর ইয়েতি, লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। শুরু করছি আজকের গল্প পাঠ টেনিদা আর ইয়েতি। ক্যাবলা বলে, ইয়েতি ইয়েতি সব বোগাস। চেঁচা করে চেঁচিয়ে উঠল হাবুল সেন। হ, তুই কইলেই বোগাস হইব। হিমালয়ের একটা মাঠে ইয়েতির চামড়া রাখা দিছে, জানোস তুই? ওটা কোনো বড় বানরের চামড়াও হতে পারে। চশমা শুদ্ধ নাকটাকে আরো ওপরে তুলে ক্যাবলা গম্ভীর গলায় জবাব দিলে। হাবুল বললে, অনেক সাহেব তো ইয়েতির কথা লেখছে, কিন্তু কেউ চোখে দেখেনি। যেমন সবাই ভূতের গল্প বলে, অথচ নিজের চোখে ভূত দেখেছে এমন একটা লোক খুঁজে বের কর দেখি। এইবারে আমি কিছু বলতে যাচ্ছিলুম, এমন সময়ে টেনিদা এসে চাটুজ্যেদের রোয়াকে পৌঁছে গেল। একবার কটমট করে আমাদের তিনজনের দিকে তাকিয়ে মোটা গলায় বললে, কি নিয়ে তোরা তর্ক করছিলি রে? আমি বললাম, ইয়েতি। অ, ইয়েতি? টেনিদা জাঁকিয়ে বসে পড়ল। তা তোরা ছেলে মানুষ, ওসব তোরা কি জানিস, আমাকে জিজ্ঞাসা কর। হাবুল বললে, ইস, কি আমার একখানা ঠাকুরদা আসছেন রে। টেনিদা বললে, চোপড়াও, গুরুজনকে আছেদ্দা করবি তো এক চড়ে তোর কান আমি ফিল আপ the gap করে দিলুম, কানপুরে পৌঁছে দেব। ইয়া ইয়া কারেক্ট বলে টেনিদা এমন জোরে আমার পিঠে থাবড়ে দিলে যে হাড় পাঁজরগুলো পর্যন্ত ঝনঝন করে উঠল। তারপর বললে, ইয়েতি, সেই যে কি বলে অ্যাব অ্যাব অ্যাবো। ক্যাবলা বললে, অ্যাবোমিনেবল স্নোম্যান। মরুগ্গে, ইংরেজিটা বড্ড বাজে, ইয়েতিই ভালো। তোরা বলছিস নেই? আমি নিজের চোখে ইয়েতি দেখেছি। তুমি? আমি আঁতকে উঠলুম।
অমন করে চমকালি কেন শুনি? চোখ পাকিয়ে টেনিদা বললে, আমি ইয়েতি দেখবো না তো তুই দেখবি? সেদিনও পটল দিয়ে শিঙি মাছের ঝোল খেতিস, তোর আশপর্দা তো কম নয়। হাবুল বললে, না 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 না, পেলা দেখবো কেন? আমরা ভাবতাছিলাম ইয়েতি তো দেখবো প্রেমের মিত্রের ঘনাদা, তুমি ওই সব ভেজালে আবার গেলা কবে? ঘনাদার নাম শুনে টেনিদা কপালে হাত ঠেকালো। ঘনাদা তিনি তো মহাপুরুষ, তার দাদামশাইয়ের সঙ্গেও তিনি চা বিস্কুট খেতে পারেন, তাই বলে আমি একটা ইয়েতি দেখতে পাবো না? এ কথার মানে কি? হ্যাঁ? ক্যাবলা বললে, তুমিও নিশ্চয়ই দেখতে পারো, তোমারও অসাধ্য কাজ কিচ্ছু নেই, কিন্তু কবে দেখলে, কোথায় দেখলে শুনতে চাস? কথা কেড়ে নিয়ে টেনিদা বললে, তাহলে সামনের ভুজোয়ালার দোকান থেকে ছানার ঝালমুড়ি নিয়ে আয়, আয় কুইক। আর তৎক্ষণাৎ আমার পিঠে একটা বাঘাটের রদ্দা কষিয়ে বললে, নিয়ে আয় না, কুইক। রদ্দা খেয়ে আমার পিত্তি চটে গেল। বললুম, আমার কাছে পয়সা নেই। তাহলে ক্যাবলাই দে, কুইক। রদ্দার ভয়ে ক্যাবলাই পয়সা বের করলো, শুধু কুইক না, ভেরি কুইক। ঝালমুড়ি চিবুতে চিবুতে টেনিদা বললে, এই গরমের ছুটিতে এক মাস আমি কোথায় গিয়েছিলাম বল দেখি? আমি বললুম, গোবরডাঙ্গায়, সেখানে পিসিমার বাড়িতে তুমি আম খেতে গিয়েছিলে। ওটা তো তোদের ফাঁকি দেবার জন্য বলেছি। হ্যাঁ, আমি গিয়েছিলুম কি বলে হিমালয়ান এক্সপিডিশনে। হ্যাঁ, সত্যই কইতেছ? হাবুল হাঁ করলো। আমি কখনো মিথ্যে বলি? টেনিদা গর্জন করলে। বালাইশা, তুমি মিথ্যে বলবে কেন? ক্যাবলা ভালো মানুষের মতো বললে, তা কোথায় গিয়েছিলে? এভারেস্টে উঠতে? ছো ছো, ও তো সবাই উঠছে, ডাল ভাত হয়ে গেছে। আর কদিন পরে তো স্কুলের ছেলেমেয়েরাই এভারেস্টের চূড়ায় বসে পিকনিক করবে। আমি গিয়েছিলাম আরো উঁচু চূড়োর খোঁজে। আছে নাকি? আমরা তিনজনেই চমকালুম। কিছুই বলা যায় না, হিমালয়ের কয়েকটা সাইড তো মেঘে কুয়াশায় চিরকালের মতো অন্ধকার, এখনো তো সেসব জায়গায় রহস্যই ভেদ হয়নি। লাস্ট ওয়ারের সময় দুজন আমেরিকান পাইলট বলেছিল না, 35,000 ফুট ওপরেও তারা পাহাড়ের চূড়া দেখেছিল একটা, তারপর সে যে কোথায় হারিয়ে গেল।
তুমি সেই চুরোর খোঁজ পেয়েছ টেনিদা? আমি জানতে চাইলুম। থাম ইডিয়েট, তাহলে তো কাগজে কাগজে আমার ছবি দেখতে পেতিস। আমি কি আর তবে তোদের ওই সিটি কলেজে ক্লাসে বসে থাকতাম আর প্রক্সি দিতুম? কবে আমাকে মাথায় তুলে সবাই দিল্লি টিল্লি নিয়ে যেত, আমি কি বলে একটা পদ্মবিভূষণ পেয়ে যেত। ক্যাবলা বললে, উফ, পদ্মবিভূষণ, আরে একই কথা। ঝালমুড়ির ঠোঙা শেষ করে টেনিদা বললে, চুপ কর, এখন ডিস্টার্ব করিসনি। না, নতুন চুরো খুঁজে পেলুম না। সেই যে কি বলে পাহাড়ের কি তুষার ঝড়। ক্যাবলা বললে, ব্লিজার্ড। হ্যাঁ, এমন ব্লিজার্ড শুরু হলো, শেরপা টেরপা সব গেল পালিয়ে। আমি আর কি করি, খুবই মন খারাপ করে চলে এলুম কালিম্পংয়ে। সেখানে কুট্টি মামার ভাইরা ভাই হরেকেষ্ট বাবু ডাক্তারি করেন, উঠল তাঁর ওখানে। তাহলে ইয়েতি দেখলে কোথায়? আমি জানতে চাইলুম। সেই ব্লিজার্ডের ভেতর? উফ, কালিম্পংয়ে। কালিম্পংয়ে ইয়েতি? হাবুল চেঁচিয়ে উঠল, চাল মারণের জায়গা পাও নাই না? আমি যাই নাই কালিম্পংয়ে, সেইখানে ইয়েতি? তাইলে তো আমাকে পটলডাঙ্গা ইয়েতি লাইমা আসতে পারে। টেনিদা ভীষণ গম্ভীর হয়ে বললে, পারে, অসম্ভব কিচ্ছু নয়। হ্যাঁ, আমরা তিনজনে একসঙ্গে খাবি খেলুম। টেনিদা বললে, হ্যাঁ পারে। ওরা ইনভিজিবল, মানে প্রায়ই অদৃশ্য হয়ে থাকে, তাই লোকে ওদের পায়ের দাগ দেখে, কিন্তু ওদের দেখতে পায় না। যেখানে খুশি ওরা যেতে পারে, যখন খুশি যেতে পারে, আবার ইচ্ছে করলেই রূপ ধরতে পারে, কিন্তু সেরূপ না দেখলেই ভালো। আমি কালিম্পংয়ে দেখেছিলাম, আর দেখতে চাই না। আমি বললাম, কিন্তু ওখানে ইয়েতি এলো কি করে? ইয়েতি কোথায় নেই কে জানে, হয়তো এই যে আমরা কথা কইছি, ঠিক এক্ষুনি আমাদের পিছনে একটা অদৃশ্য ইয়েতি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমরা ভীষণ চমকে তিনজনেই পিছনে ফিরে তাকালুম। টেনিদা বলে, ইচ্ছে করে দেখা না দিলে কিছুতেই দেখতে পাবি নে। ও কি এত সহজেই হয় রে বোকার দল, ওর জন্যে আলাদা কপাল থাকা চাই।
ক্যাবলা বললে, তোমার সেই কপাল আছে বুঝি? হাঁটু থাবড়ে টেনিদা বললে, আলবাত। হাবুল বললে, কালিম্পংয়ে ইয়েতি দেখলা তুমি? দেখলুম বই কি, টেনিদা বললে। ক্যাবলা বললে, রেস্তোরাঁয় বসে ইয়েতিটা বুঝি চা খাচ্ছিল, নাকি বেড়াতে গিয়েছিল চিত্রভানুর ওদিকটায়? ইয়ার্কি দিচ্ছিস? বাঘা গলায় টেনিদা বললে, ইয়েতি তোর ইয়ার্কির পাত্তর? হাবুল বললে, সারান দাও সারান দাও, পোলা পাইন। পোলাপান? ওটাকে জলপান করে ফেলা উচিত। ফের যদি কুরুবকের মতো বক বক করবি ক্যাবলা, তাহলে এক ঘুষিতে তোর চশমা শুদ্ধ নাক আমি বললুম নাসিকে উড়িয়ে দেব। ইয়া, একদম কারেক্ট বলে আমার পিঠ চাপড়াতে গিয়ে টেনিদার হাত হাওয়ায় ঘুরে এলো। আগেই চট করে আমি সরে গিয়েছিলাম। বেজার মুখে টেনিদা বললে, ধুর, দরকারের সময় একটা পিঠ পর্যন্ত হাতের কাছে পাওয়া যায় না, রাবিশ। হাবুল বললে, কিন্তু ইয়েতি? দাঁড়া না ঘোড়ার ডিম, একটা মুড আনতে দে। টেনিদা মুখটাকে ঠিক গাজরের হালুয়ার মতো করে নাকের ডগাটা খানিক খুঁচখুচ করে চুলকে নিলে, তারপর বললে, ইয়েতির সঙ্গে ইয়ার্কি বটে। আমিও ইয়েতি নিয়ে একটু ইয়ার্কি করতে গিয়েছিলুম, তারপরে বুঝতে পারলুম আর যেখানে ইচ্ছা চালিয়াতি করো, ওর সঙ্গে ফাজলামি চলে না। আমি বললুম, চললো না ফাজলামি? না। খুব ভাবুকের মতো একটু চুপ করে থেকে টেনিদা বললে, হলো কি জানিস, এক্সপিডিশন থেকে ফিরে কালিম্পংয়ে এসে বেশ রেস্ট নিচ্ছিল, আর ডাক্তার হরেকেষ্ট বাবুর বাড়িতেও অনেক মুরগি, রোজ সকালে ককর ককর করে তারা ঘুম ভাঙাতো, আর দুপুরে রাত্রিরে কখনো কারি, কখনো কাটলেট, কখনো রোস্ট হয়ে খাবার টেবিলে হাজির হতো। বেশ ছিল রে। তা ওখানে একদিন এক ফরাসি টুরিস্টের সঙ্গে আলাপ হলো। জানিস তো আমি খুব ভালো ফরাসি বলতে পারি। ক্যাবলা বললে, পারো বুঝি? পারি না? ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস ইয়াক ইয়াক, তাহলে কোন ভাষা? হাবুল বললে, যথার্থই, তুমি কইয়া যাও।
লোকটার সঙ্গে তো খুব খাতির হলো। এসব ট্যুরিস্টদের ব্যাপার কি জানিস তো, সবকিছু সম্পর্কে ওদের ভীষণ কৌতূহল। ইন্ডিয়ানদের টিকি থাকে কেন? তোমাদের কাকেদের রং এত কালো কেন? তোমাদের দেবতা কি খুব ভয়ানক যে তোমরা হরিবল হরিবল মানে হরিবল আর কি চেঁচাও? ইন্ডিয়ান গুবরে পোকা কি পাখিদের মতন গান গাইতে পারে? এদেশের ছুঁচোরা কি শুয়োরের বংশধর? এসব নানা কথা জিজ্ঞাসা করতে করতে সে বললে, আচ্ছা মসিও, তুমি তো হিমালয়া যে গিয়েছিলে, সেখানে ইয়েতি দেখেছো? আমার হঠাৎ লোকটাকে নিয়ে মজা করতে ইচ্ছে হলো। তার নাম ছিল লেলেফা। আমি বেশ কায়দা করে তাকে বললুম, তো তুমি আছো কোথায় হে মসিও লেলেফা? ইয়েতি দেখেছি মানে? আমি তো ধরেই এনেছি একটা। হ্যাঁ, ধরে এনেছো? লোকটা তিনবার খাবি খেলো, কই আজও পর্যন্ত কেউ তো ধরতে পারেনি। আমি লেলেফার বুকে দুটো টোকা দিয়ে বললুম, আমি পটলডাঙ্গার টেনি শর্মা, সবাই যা পারে না আমি তা পারি। আমার বাড়িতেই আছে ইয়েতি। হ্যাঁ হ্যাঁ। মসিও লেলেফা খানিকটা হাঁ করে রইল, তারপর ভেউ ভেউ করে কাঁদার মতো মুখ করলে, আবার কপ কপ করে তিনটে খাবিও খেলো, যেন মশা গিলছে। শেষে একটু সামলে নিলে চোটটা। আমায় দেখাবে ইয়েতি? কেন দেখাবো না? শুনে এমন লাফাতে লাগলো লেলেফা যে একটা পাথরে হোঁচট খেয়ে চিৎপাত হয়ে পড়ে গেল। আর একটু হলে গড়িয়ে হাত তিরিশেক নিচে একটা গর্তে পড়ে যেত। আমিও ঠ্যাং ধরে টেনে তুললুম। উঠেই আমাকে দুহাতে জাপটে ধরল সে, আর পাক্কা 3 মিনিট ট্যাঙ্গো ট্যাঙ্গো বলে নাচতে থাকলো। চলো এক্ষুনি দেখাবে। আমি বললুম, সে হয় না মসিও, যখন তখন তাকে দেখানো যায় না। সে উইকে 3.5 দিন ঘুমোয়, 3.5 দিন জেগে থাকে। ঘুমের সময় তাকে ডিস্টার্ব করলে সে এক চড়ে তোমার মুন্ডু, আমি জুড়ে দিলুম, কাঠ মুন্ডুতে উড়িয়ে দেবে। টেনিদা বললে, রাইট। লেলেফাকে বললুম, কাল থেকে ইয়েতি ঘুমোচ্ছে, জাগবে পরশু 12টার সময়। তারপর খেয়ে দিয়ে যখন চাঙ্গা হবে, মানে তার মেজাজ খুশি থাকবে, তখন মানে পরশু সন্ধ্যের পর তোমাকে ইয়েতি দেখাবো।
লেলেফা বললে, আমার ক্যামেরা দিয়ে তার ছবি তুলতে পারবো তো? খবরদার, ও কাজটি করো না, ইয়েতিরা ক্যামেরা একদম পছন্দ করে না, চাই কি খ্যাঁচ করে তোমায় কামড়েই দেবে হয়তো, তখন হাইড্রোফোবিয়া হয়ে মারা পড়বে। ইয়েতি কামড়ালে হাইড্রোফোবিয়া হয়? হাইড্রোফোবিয়া তো ছেলে মানুষ, কালা জ্বর হতে পারে, পালা জ্বর হতে পারে, কলেরা হতে পারে, চাই কি ইন্দ্রলুপ্ত, এমনকি সনন্ত সঙ্গন্ত প্রত্যয় পর্যন্ত হতে পারে। ক্যাবলা প্রতিবাদ করল, সনন্ত সঙ্গন্ত প্রত্যয় কি করে? You shut up Kyabla, সবসময় টিকটিকির মতো টিকিস টিকিস করবি নি বলে দিচ্ছি। শুনে লেলেফা ফরাসিতে বললে, মেঘাত, মানে হে ঈশ্বর। ক্যাবলা বললে, ফরাসিরা কি মিঘত বলে নাকি? Shut up I say. Tenida চেঁচিয়ে উঠল, ফের যদি তর্ক করবি তাহলে এক্ষুনি 1 টাকার আলুর চপ আনতে হবে তোকে, যাকে বলে ফাইন। ক্যাবলা কুঁকড়ে গেল, বললে, মিঘত থাক, আর তর্ক করবো না, তুমি বলে যাও। তবু তোকে 8 আনার আলুর চপ আনতেই হবে, তোর ফাইন, যা কুইক। আমি বললাম, ভেরি কুইক। বেগুন ভাজার চাইতেও বিচ্ছিরি মুখ করে ক্যাবলা চপ নিয়ে এলো। ভেড়ে ভাজে লোকটা। চপে কামড় দিয়ে টেনিদা বললে, যাকে বলে মেফিস্টোফিলিস। আমি আকুল হয়ে বললুম, কিন্তু ইয়েতি? Yes yes, ইয়েতি। বুঝলি, আমার মাথায় তখন একটা প্ল্যান এসে গেছে। বাড়ি গিয়ে হরেকৃষ্ণবাবুকে বললুম সেটা। কুট্টি মামার ভাইরা ভাই তো খুব রসিক লোক, রাজি হয়ে গেল। তারপর ম্যানেজ করলুম কাইলাকে। হাবুল বললে, কাইলা কেডা? ও একজন নেপালি ছেলে, আমাদের বয়সেই হবে, হরেকৃষ্ণ বাবুর ডাক্তারখানায় চাকরি করে, খুব ফুর্তি পাচ্ছে। বললে, দাজু রামরো রামরো, মানে দাদা ভালো, খুব ভালো। ওদিকে সাহেবের তো আর সময় কাটে না। তোমার ইয়েতি কি এখনো ঘুমোচ্ছে? টেনিদা বললে, নাক ডাকছে। সময় মতন জাগবে তো? ফরাসিটি জিজ্ঞাসা করলো। সময় মতো মানে? ঠিক 12টায় উঠে বসবে, এক সেকেন্ডও লেট হবে না। যা হোক, দিন তো হলো।
হরেকেষ্টবাবুর দোতলার হলঘরে আমি একটা কালো পর্দা টাঙালুম। প্ল্যান হলো খুব একটা ডিম লাইট থাকবে, আমি ধীরে ধীরে পর্দা সরিয়ে দেব, ইয়েতিকে দেখা যাবে মাত্র 2 মিনিট কি 2.5 মিনিট, তারপরেই আবার পর্দা ফেলে দেব। আমি বললুম, কিন্তু ইয়েতি? You shut up, পটল দিয়ে শিঙি মাছের ঝোল, আরে কিসের ইয়েতি? হরেকেষ্টবাবুর বাড়িতে মস্ত একটা ভালুকের চামড়া ছিল। প্ল্যান করেছিলুম কাইল্লা সেটা গায়ে পড়বে আর একটা বিচ্ছিরি নেপালি মুখোশ এঁটে গোটা কয়েক লাফ দেবে, চেঁচিয়ে বলবে দাম দ্রুম ইয়াউ ইয়াউ, ব্যাস আর দেখতে হবে না, ওতেই মসিও লেলেফার দাঁত কপাটি লেগে যাবে। সব সেইভাবেই ঠিক করা রইল। সাহেব যখন এলো তখন ঘরে একটা মিটমিটে আলো, সামনে একটা কালো পর্দা, তার উপর আমি কাল থেকে সাহেবকে ইয়েতি সম্পর্কে অনেক ভীষণ ভীষণ গল্প বলছিলাম। বুঝতে পারলাম ঘরে ঢুকেই তার বুক কাঁপছে। মজা দেখবার জন্য হরেকেষ্ট ছিলেন, তার কম্পাউন্ডার গোলকবাবুও বসেছিলেন। বেশ অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেল। 1 2 3 বলে আমি পর্দাটা সরিয়ে দিলাম, আর আমরা একসঙ্গে বললুম, আর এ কি, এ তো কাইলা নয়। তার ভালুকের চামড়া পড়ে গেছে, মুখোশ ছিটকে গেছে, চিৎপাত অবস্থায় ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে সে ঠায় অজ্ঞান। আর সামনে দাঁড়িয়ে আছে ছাদ পর্যন্ত ছোঁয়া এক মূর্তি। সে যে কি রকম দেখতে আমি বোঝাতে পারবো না। মানুষও নয়, গরিলাও নয়, অথচ গায়ে তার কাটা কাটা বাদামি রোয়া, চোখ দুটো জ্বলছে যেন আগুনের ভাটা। তিনটে সিংহের মতন গর্জন করে সে পরিষ্কার বাংলায় বলে, ইয়েতি দেখতে চাও না? তবে নকল ইয়েতি দেখবে কেন, আসলকেই দেখো, বলে হা করে ঘর ফাটানো হাসি হাসল। 30খানা ছোড়ার মতো ধারালো দাঁত তার ঝলকে উঠল। তারপর চোখের সামনে তার শরীরটা যেন গলে গেল, তৈরি হলো এক রাশ বাদামি ধোঁয়া।
সেটা আবার মিলিয়ে গেল দেখতেই দেখতে। আর আমাদের গায়ের উপর দিয়ে বয়ে গেল হিমালয়ের সেই ব্লিজার্ডের মতন একটা ঝোড়ো হাওয়া। রক্ত জমে গেল আমাদের। বন্ধ দরজার পাল্লা দুটো তারই ধাক্কায় ভেঙে 10 হাত দূরে ছিটকে পড়ল। তারপর সেই হাওয়াটা হা করতে করতে শাল আর পাইন বনের ঝাপটা মেরে একেবারে নাথুলার দিকে ছুটে গেল। আমি তো পাথর। সাহেব মেঝেতে পড়ে কেবল গিঁ করছে, কম্পাউন্ডার অজ্ঞান। হরেকৃষ্ণবাবু চেয়ারে চোখ উল্টে আছেন আর বিড়বিড় করে বলছেন, কোড়ামিন কোড়ামিন, সাহেবকে নয় আমাকে দাও, এক্ষুনি হার্ট ফেল করবে আমার। টেনিদা থামলো, বললে, বুঝলি, এই হচ্ছে আসল ইয়েতি। তাকে নিয়ে ফষ্টি নষ্টি করতে যাসনি, মারা পড়বি। আর তাকে কখনো দেখতেও চাসনি, না দেখলেই বরং ভালো থাকবি। আমরা থ হয়ে বসে রইলুম খানিকক্ষণ। তারপর ক্যাবলা বললে, স্রেফ গুলপট্টি। গুলপট্টি? টেনিদা কটকট করে তাকালো ক্যাবলার দিকে। ওরা অন্তর্যামী, বেশি যে বকবক করছিস, হয়তো এক্ষুনি একটা অদৃশ্য ইয়েতি তার সিংহের মতন থাবা তোর কাঁধের উপর বাড়িয়ে দিয়ে। ওরে বাবারে! এক লাফে রোয়াক থেকে নেমে পড়ে বাড়ির দিকে টেনে দৌড় মারল ক্যাবলা। নমস্কার। গল্পটি কেমন লাগলো? গল্পটি ভালো লাগলে, গল্প পাঠ ভালো লাগলে দয়া করে একটা লাইক করতে ভুলবেন না। আর অতি অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে comment বক্সে লিখে জানাবেন।